ডরে ঘুমাইছে না, একটু ঘুম কম কিটা।
আবার আইছি নি।
তো আমরা ওখানে যাইতাছি বিকালবেলা। এই যে দেখো আমি আর আমার মা যাইতাছি হইছে একটা দাদুর বাড়ি, মানে আমরা বাড়ির পাশেই, মানে আমরা এই এই পাড়াত তারা এই পাড়াত আর কি। তো আমরা যাইতাছি, তারা এদিকে বলে জল উঠছে, তো এই জলের পরিস্থিতি ওখানে কিছু ঠিক হয়েছে, তবে আমরা যাবো একটু দেখামু গিয়ে দাদু তারা বাড়িটা। মা তো আগে আগে যেতেছে গা। দাঁড়াও দেহ দিতে দাদু তারা বাড়ি যাইতে রাস্তাটা কি অবস্থা গো জল। আরে আরে তারা ঘরটা ভাঙে গেছে গা। যে জল আমি কেমনে যামু? ই রাম, ইয়ে ও মা গো, এটা এটা দিয়ে না নৌকা নৌকা কার দাদু কইছিল যে খেয়াল করছি না কার তোমরাও? ও নৌকা দেওয়ার পরে জাল ফাতবা। তো আমরা আরেকজনের বাড়িতেও গেছি, তো আওনের পথে এই দাদু তারা বাড়িতে গেছিলাম। তো দাদু দেখো নৌকা দিয়া মাছ ধরার লিগে তার জোগাড় করতেছে। তো দাদু তার বাড়িতে গেছে, তো ফান দিছে। এই যে দেখো আমারও খুব ভালো লাগে মাঝে মধ্যে ফান খাইতে। আর আমার মা বইয়া রয়েছে এদিকে দেখো, এই যে দেখো মাও ফান খেলিতেছে। আর এই যে দেখো আমরা আরেকটা মামা, মানে আমরা বাড়ির পাশে, মানে হে পাড়াত আর কি, ধুসি কলা ধরে কি অবস্থা, মানে বন্যার অবস্থা দেখো, জলের কারণে আজকা কি ক্ষতি হইছে মামা তারার, ঘর টর ভাঙ্গা শেষ। কেমনি কি করব ভগবান, তুমি সবাইরে সুস্থভাবে রাখো। সবার কি ক্ষতি হইছে, তারা বাড়িটা কিচ্ছু নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। তো আমি বাড়িতে বসছি ওখানে, তো সন্ধ্যা হয়ে গেছে গা। তো বন্ধুরা তোমরা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। আর সবাই একটা কথাই কমু, কেউ স্টিকার কমেন্ট করো না প্লিজ। ভালো লাগলো অবশ্যই লাইক করো। আর এই যে দেখো আমরা পাকনি বুড়িটা, এই যে দেখো। তো টাটা সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হইব।